আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে মোহনপুরে প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে মোহনপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে মিছিল আয়োজিত হল মোহনপুর এলাকায়। এই দিন পলতা শান্তিনগর স্কুলের সামনে থেকে শুরু হয়ে চালবাজার, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সামনে দিয়ে গিয়ে কুণ্ডু বাড়িতে শেষ হয়।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।